আমি আপনি আর দুনিয়ার মাধ্যমে একটা সেকেন্ডও দেরি করতে পারবো না। এখন যদি যারা দুনিয়ার মাধ্যমে রবকে রব বলে স্বীকার করেছি আর তার উপরে আমরা মজবুত ভাবে রয়েছি, আল্লাহ তাআলা বলেন মৌতের সময় আল্লাহ তাআলা ওই মুমিন বান্দার জন্য কি করে? আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলি। এই যে রব রব বলে বলতেছি, মউত আমার আসবে, আপনারা আসবে, আপনারা ইয়াকিন করেন। যখন বাড়ির থেকে বাহির হইয়াছি রে বাবা, গাড়ির মাধ্যমে যখন বাড়ির গেটের মাধ্যমে গাড়িতে বসেছি, এই যে মৌতের তো কোনো ঠিকানা নাই। মা নিকটে এসে গিয়েছে, মা এসে মাথাটা বোলাইয়া দেয়, ছোট বাচ্চার মতো করে চুমা খায়, স্ত্রী সম্মুখে দাঁড়াইয়া গেল। সবার কাছ থেকে বিদায় নিলাম। ও মা, সাত ঘন্টা সফর করে যাইতে হবে রে মা, কত মানুষ তো অ্যাক্সিডেন্ট হইয়া বিদায় হইয়া যায়। ও মা, আমারও তো ঠিকানা নাই রে মা, আমি আবার ফিরে আসতে পারবো কিনা এবং জলসার জায়গা গিয়ে পারবো কিনা। যখন আল্লাহ তাআলা মুমিন বান্দার মউতের সময় হইয়া যায়, এই আয়াতের দিকে লক্ষ্য করুন। আল্লাহ তাআলা বলতেছে, যারা দুনিয়ার মাধ্যমে দোকান করতে পারে, বিজনেস করতে পারে, কারোবার করতে পারে, তার মাধ্যম দিয়ে আল্লাহকে ভুলে নাই, রবকে ভুলে নাই, ওই বান্দা বান্দির জন্য মউতের সময় তো একটা ডর লেগে যায়। মালাকুল মউত যখন এসে যায়, ও বাবা, কত মানুষ মউতের যে কত কষ্ট রে বাবা, ওই কষ্টের সময় ডর লেগে যায়। আল্লাহ তাআলা বলতেছে, না না না, আমি আল্লাহ ওয়াদা করতেছি, যারা আমাকে রব বলে স্বীকার করার পর দুনিয়ার মাধ্যমে ওর উপরে তোমরা অটল ছিলা, মজবুত ভাবে ছিলা, মউতের সময় আমি আল্লাহ তাআলা হাজার হাজার রহমতের ফারিস্তাকে তোমার নিকটে পাঠাইয়া দিব। সুবহানাল্লাহ বলি। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ লা তাখাফু ওয়া লা তাহজানু। আল্লাহ তাআলা রহমতের ফারিস্তাকে পাঠাইয়া দিবে, তারা এসে ওই মউতের সময় যে বান্দার রূহটা চলে যাবে, ওই বান্দাকে এসে বলবে, রে বান্দা, তোর কোনো টেনশনের দরকার নাই, তোর কোনো ভয় নাই, তোর কোনো চিন্তা নাই। আর আগের জন্য বলবে ওয়াবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার বলি। আল্লাহ তাআলা মউতের সময় মুমিন বান্দা বান্দিকে আল্লাহ তাআলা জান্নাতের খুশখবরি শোনাইয়া দেয়। ও আমার আব্বু জানেরা, আমার কলিজা টুকরা যুবক, এই যে কবর, রাত্রবেলা কেউ পাবেন না, ডর ভয়ে কবরস্থানে যাইতে। অনেক অনেক সময় দেখা যায় কবরের নিকটে মানুষ গরুকে বেঁধে দেয়, কবরের নিকটে জানোয়ারকে বেঁধে দেয়, কোনো কিছুই দেখা যায় না। ওই যে এমনি গরুটা রশি ছিঁড়ে অজগবি দৌড়ায়। কেন দৌড়ায়? মানুষ দেখতে পারে না। কবরের মাধ্যমে ভয়ঙ্কর শাস্তি হয়, মানুষ চিৎকার মেরে মেরে অন্ধকার কবরে কান্না করে, এই কান্দনের আওয়াজ তো মানুষ শুনতে পারে না, বা জীব জন্তুগুলো শুনতে পারে। এর জন্য কোন কোন সময় রশি ছিঁড়ে গরুটা দৌড়ায়। ও যুবক, বোঝার চেষ্টা করো, অন্ধকার কবরে রাখার পর আমি আপনি ওই যে আয়াত শুনলাম, মিনহা খালাকনাকুম, এক মুঠা মাটি দেওয়া হলো, ওয়া ফিহা নুঈদুকুম, আর এক মুঠা মাটি দেওয়া হলো, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। চিন্তা করো রে যুবক, আমি বলতে পারি না, কলিজাটা ফেটে যায়। আজ দুনিয়ার মাধ্যমে আমার যুবকগুলো বন্ধু ছাড়া চা পান করে না, বন্ধু ছাড়া কোথাও যায় না, আত্মীয় স্বজন ছাড়া কেউ কোথাও যায় না। ও বাবা, যে বন্ধুর জন্য আজকে তুমি একা একা চা পান করো না, যে বন্ধুর বিমানের খবরটা শুনলে তুমি লক্ষ লক্ষ টাকা খরচ করার জন্য প্রস্তুত হইয়া যাও। ও বাবা, সেদিন কাউ তো মসজিদের মাইকে যখন আমার আপনার নামে এলান হইয়া যাবে, আপনার বন্ধুটাও শুনবে। যখন কাফন দাফন হইয়া যাবে, এলান হওয়ার পর কেউ বাঁশ বাড়িতে যাবে বাঁশ কাটার জন্য, কেউ বাজারে যাবে কাপড় কেনার জন্য, মা বোনগুলো গরম পানি তৈরি করবে, বড়ই পাতা ছিঁড়ে ছিঁড়ে গরম পানির মাধ্যমে দেওয়া হবে। ও আমার বাবারা বন্ধুরা, যখন কাফন হওয়ার পর কবরের দিকে নিয়ে যাওয়া হবে, যে বন্ধু ছাড়া কোনোদিন আপনি নওগাঁও যান নাই, যে বন্ধু ছাড়া দোকানে সন্ধ্যাবেলা বিকালবেলা আসরের নামাজের পর এক কাপ চা পান করেন নাই, ওই বন্ধুটাও আপনার সাথে কবর পর্যন্ত যাবে। কিন্তু বাহারে আপনি তো সেদিন ওই খাটলির উপরে ঘুমাইয়া ঘুমাইয়া আপনি একা একা শুয়ে থাকবেন, বন্ধু ডাকলেও শুনবেন না, আপনি বন্ধুকে ডাকতে পারবেন না। বন্ধু একদিকে কান্না করবে, বাবা একদিকে কান্না করবে, সন্তান ডাকলে সন্তান একদিকে কান্না করবে। রে যুবক, অল্প চিন্তা কর, ওই কবরে তো আমাকে আপনাকেও যাইতে হবে। যখন কবরে নিয়ে যাওয়া হয়, ওই যে তিন মুঠা মাটি দেওয়ার পর মানুষ হাতটা ঝাঁকি দেয়, এর দ্বারা বোঝায় রে বন্ধু, আজ থেকে আর তোর কোনো খবর নিতে পারবো না। ও বাবা, তুমি তো আমার জন্য অনেক কিছু করেছ, আমি আজকে হাতটা ঝাঁকি দিয়ে তোমাকে আমি বিদায় করে চলে গেলাম। ও আমার বাবারা বন্ধুরা, মানুষ যখন চল্লিশ কদম দূরে চলে যায়, আল্লাহ তাআলা ওই কবরের মাধ্যমে ফারিস্তা পাঠাইয়া দেয়, কিতাবের মাধ্যমে পাওয়া যায় রে বাবা। যখন বাবা চলে যায়, আত্মীয় স্বজনগুলো চলে যায়।